তাহলে কি আমরা ধরে নেব শিক্ষা ব্যবস্থা নিয়ে বিগত সরকার থেকে যারাই আসছেন কেউই শিক্ষা ব্যবস্থার দিকে সুন্দরভাবে কোনো পরিকল্পনা করতে পারছেন না? আপনাদের কি বিবেক নেই যে আমরা দীর্ঘদিন যাবৎ এখানে পড়ে আছি, আপনারা এসি রুমে থেকে জীবনযাপন করছেন, একবার আমাদের কাছে এই রাস্তায় এসে একটা রাত যাপন করে দেখেন। এই রমজান মাসে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের এই বয়স্ক শিক্ষকগুলোর জন্য এক একটা দিন কত কষ্টকর। যৌবনকালে শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি নিয়ে ঢুকেছে, আজকে বার্ধক্য বয়সে তারা এমপিওর জন্য আপনাদের ধারে ধারে এসেছে। এই জীবনের বিগত সময়ের দীর্ঘ সময় চলে গেছে, এখন শেষ প্রান্তে এসেও যদি আপনারা আমাদেরকে ন্যূনতম সান্ত্বনাটুকু দিতে না পারেন, এখনো পর্যন্ত আমরা উপরের মহল থেকে যুক্তিসঙ্গত কোনো তথ্য পাচ্ছি না। আমরা চাই আপনারা যদি আমাদের এমপিও দিতে না পারেন, যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদান করেন। আমরা শিক্ষক, আমরা জাতির সবকিছুই বুঝি, দুর্দিন সুদিন সরকারের ভালো মন্দ সবকিছু বিবেচনার শক্তি আমাদের আছে। আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করতে রাজি, কিন্তু আপনারা যদি মনে করেন যে আমাদেরকে আরো কিছুদিন রাখার পর আমরা একদিন দুই দিন তিন দিন ক্লান্ত হয়ে চলে যাব, ইতিমধ্যে আমাদের একজন শিক্ষক কর্মসূচিতে আসার পথে উনি পরলোক গমন করেছেন, আমরা ওনার জন্য মাগফিরাত কামনা করি। আমাদের।